কোন রোগে মুরগির চোখ বন্ধ হয়ে যায় আসুন জেনে নেই। আপনার মুরগি চোখ বন্ধ করে বসে আছে, ভাবছেন কি হয়েছে। চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমরা জানব কেন এমনটা হতে পারে এবং কিভাবে আপনি আপনার মুরগিকে সুস্থ করে তুলবেন। আজকের তথ্যগুলো জানলে নিশ্চিত আপনার খামার এবং মুরগিগুলো রক্ষা পাবে। বন্ধুরা, মুরগির চোখ বন্ধ হয়ে যাওয়ার কারণে অনেকেই প্রথমে আতঙ্কিত হয়ে পড়েন, কিন্তু জানেন কি এর পিছনে কয়েকটি সাধারণ কারণ থাকতে পারে। প্রথমত ভাইরাল বা ব্যাকটেরিয়াল সংক্রমণ, দ্বিতীয়ত চোখের মধ্যে লিটার বা ময়লা প্রবেশ করেছে, আর তৃতীয়ত কোনো অসুখ বা পেটের সমস্যায় ভুগছে। এবার প্রাথমিকভাবে রোগটা ধরার জন্য আরও কিছু লক্ষণ দেখতে পাবেন, যেমন শ্বাসকষ্ট, কাশি, হ্যাঁচি, শ্বাস নিতে অসুবিধা, চোখের পাতা ফোলা, চোখে জল জল ভাব, এমন কয়েকটি লক্ষণ। তাহলে আপাত দৃষ্টিতে আমরা ধরে নিতে পারি এটা মাইক্রোপ্লাজমা গ্যালোসেপটিকাম ব্যাকটেরিয়ার কাজ, যে মুরগির ক্রনিক রেসপিরেটরি ডিজিজ বা সিআরডি সৃষ্টি করে। মুরগি, টার্কি, পায়রা এদের সাইনোসাইটিসও সৃষ্টি করে। নাক ফোলা, চোখ ফোলা, দৃষ্টিশক্তি দুর্বল, হাঁ করে নিঃশ্বাস নেওয়া, আর সাথে ইকোলি রোগ যুক্ত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়া। রোগটি ক্লিনিক্যাল পরীক্ষার মাধ্যমেও সহজে ধরা যায়, যেমন এসপিএ, এইচআই, এলসিএ ইত্যাদি। এবারে চলুন চিকিৎসা পদ্ধতি সম্পর্কে কিছু জানা যাক। প্রথমেই আক্রান্ত মুরগিকে আলাদা করে দিতে হবে এবং দিনে দুইবার সবাইকেই আদা জল খাওয়ানোর ব্যবস্থা করতে হবে, অথবা আদা জলের সাথে মধু মিশ্রিত করতে পারেন। উপরের লেখাতে টাচ করলেই ভিডিও পেয়ে যাবেন, অথবা ভিডিওর শেষে দুইটা ভিডিও পাবেন। দ্বিতীয়ত, মুরগির খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, লিটার ব্যবস্থাপনা ঠিক করুন, আর মুরগির চোখের মধ্যে কোনো ময়লা থাকলে পরিষ্কার করে দিন হালকা ভেজা গরম কাপড় দিয়ে। এবার হয়তো আপনার কিছু অ্যান্টিবায়োটিক ঔষধের প্রয়োজন পড়তে পারে, তাই কিছু ঔষধের কথা বলছি, প্রয়োজনে ডাক্তারি পরামর্শ নেবেন। টাইলোসিন সবচেয়ে বেশি কার্যকর, তাছাড়া টেট্রাসাইক্লিন বা ওরাল এনরোফ্লক্সাসিন, চোখের জন্য জেন্টামাইসিন, এগুলো খাবার, জল এবং ইঞ্জেকশনের মাধ্যমে দেয়া হতে পারে। সাথে একটা সাবধানতাও আছে, কোনো শর্টকাট রাস্তা নেই। এভিয়েন ইনফ্লুয়েঞ্জা, রানীক্ষেত, ব্রঙ্কাইটিস এবং এভিয়েন পক্স রোগের সাথে এই রোগকে গুলিয়ে ফেললে হবে না, তাই একজন এক্সপার্টের সাহায্য নেবেন, প্রয়োজনে ডিটেলসে কমেন্টে করবেন। আপনার মুরগির সুস্থতার জন্য আরও তথ্য পেতে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন। ধন্যবাদ।